আসসালামু আলাইকুম। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল বাটনটি অন করে রাখবেন আর বেশি বেশি করে শেয়ার দিবেন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। বিভিন্ন রঙের, বিভিন্ন মডেলের, বিভিন্ন আইটিসের আমাদের ফার্নিচারের দোকান ময়মনসিংহ গফরগাঁও মুখিরঘাট। যারা লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এন স্বল্প টাকার মাধ্যমে আমাদের নিত্য নতুন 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 আপডেট জগতের ফার্নিচার পাওয়া যায়। খাট, শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল। যদি ভালো লাগে অবশ্যই আমার লাইভটি শেয়ার দিয়ে পাশে থাকবেন আর বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি একটি ড্রেসিং টেবিলের মডেল। আরও নিত্য নতুন বড় বড় ড্রেসিং টেবিল আছে। অবশ্যই ড্রেসিং টেবিলটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের শেয়ার দিয়ে পাশে থাকবেন। এখানে একটি সুপার সেট আছে। যদি আপনাদের সুপার সেটটি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ময়মনসিংহ গফরগাঁও মুখিরঘাট। আরও আপনাদেরকে ভিতরে দেখাবো বিভিন্ন ধরনের খাট। একটি ড্রেসিং টেবিল, আলমারি, খাট, শোকেস যাদের লাগবে অবশ্যই ময়মনসিংহ গফরগাঁও মুখিরঘাট আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ এখানে স্বল্প মূল্যে ন্যায্য দামে আপনারা খাট, শোকেস, ড্রেসিং টেবিল, আলনা, আরও অন্য উন্নত ধরনের মডেলিং জিনিস পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে পাশে থাকবেন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে মিনি বক্স খাটটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা অবশ্যই দেখবেন। Mini box, super set, dressing table, আলমারি, সম্পূর্ণ নতুন মডেলের আলমারি। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা ময়মনসিংহ গফরগাঁও মুখিরঘাট সরাসরি যোগাযোগ করবেন। এখানে বিভিন্ন ধরনের কাঁঠাল গাছ, একাশি মেহগনি আর উন্নত ধরনের কাঠ দিয়েই খাট, শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল, আলনা তৈরি করে থাকে। আপনারা যারা যারা কিনবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল বাটনটি অন করে রাখবেন। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ।